আপু, এখন বর্তমানে কত সাল চলতেছে?
দুই হাজার পঁচিশ সাল,
এই দুই হাজার পঁচিশের পরে ছাব্বিশ আসবে, সাতাশ আসবে, এমনি এমনি একটা সময় দুই হাজার নিরানব্বই সাল আসবে। এখন আপনাকে বলতে হবে দুই হাজার নিরানব্বই সালের পরে কত সাল হবে। যদি বলতে পারেন আপনি পাবেন দশ হাজার টাকা। বুঝতে পারছেন? বলেন।
তিন হাজার সাল।
তিন হাজার সাল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা গাইস, আমি আপনাদেরকে প্রশ্নটা করতেছি, দুই হাজার নিরানব্বই সালের পরে কত সাল হবে? আপনারা যদি কেউ উত্তর দিতে পারেন কমেন্টে আমাদেরকে জানাবেন আর ভিডিওটা শেয়ার করবেন। তো আপু কত বললেন?
তিন হাজার সাল।
তিন হাজার সাল। নিব এটা?
হ্যাঁ এটা নেন।
মানে দুই হাজার নিরানব্বই সালের পরে
দুই হাজার পরে তো তিন হাজার। হ্যাঁ তিন হাজার সালই তো হবে।
কিভাবে হয় এটা?
এই যে যেমন দুই হাজার চলে গেল, এক দুই করে, হ্যাঁ হ্যাঁ দুই হাজার নিরানব্বই চলে গেছে, তারপরে তো তিন হাজারের পালা আসছে।
হ্যাঁ, দুই হাজার নিরানব্বই, হ্যাঁ হ্যাঁ, তিন হাজারের পালা আসছে।
হ্যাঁ আসলে সত্যি মাত্র কলেজের থেকে আসলাম ভাইয়া, কি বলেন এগুলো?
আসলেই লেখাপড়া করেন? মানে কলেজ থেকে আসছেন আপনি, এই অবস্থা?
হ্যাঁ আমি এই তো বাসায় যাচ্ছি, আপনি ডাক দিলেন।
এই লেখাপড়ার নমুনা। উত্তর তো ভুল হইছে, ভুল হইছে, উত্তর ভুল হইছে, অন্য কিছু হবে।
ফাইজলামি করেন আপনি, তো ইনসাল্ট করতেছেন। আর তাহলে আপনি বলেন,
আমি বললে তো হয়ে গেল, আপনি বলবেন।
তা আপনি আমাকে ডাক দিলেন কেন যদি ভুল? আমি মাত্র কলেজে, আপনি মনে হচ্ছে যে আমি পড়াশোনা করি না,
ভাই আপনি যাই করতে পারেন, বাট এটা এটা ছাড়া অন্য আরেকটা উত্তর হবে।
এটা ছাড়া অন্য কিছু?
ইয়েস, অন্য কিছু হবে।
তাইলে মনে হয় এটা আপনার বানোয়াট কিছু একটা হবে ভাই।
বানট না, এটা তো কুইজ, মানে কুইজ মানে উল্টাপাল্টা কথাবার্তা এগুলা, এগুলো এগুলো মানে আপু বলি এটা হচ্ছে কুইজ মানে উল্টাপাল্টা কথাবার্তা।
না না না, তিন হাজারই হবে।
এখন আপনার বাট হচ্ছে, হ্যাঁ এ হ্যাঁ,
তিন হাজার, তিন হাজার, তিন হাজার। আমি এটাতে ভাই, আপনি যেহেতু ভিডিও করতেছেন, আমি আমি শিওর ভাই এটা তিন হাজারই হবে।
আপনার নাম কি?
আমার নাম মিম।
মিম। আপনি হচ্ছে এ মাত্র কলেজ থেকে আসলেন, খুব বই কই আপনার?
হ্যাঁ মাত্র আসলাম, ওই আর কি আছে, আপনাকে দেখাতে হবে ভাই।
মিশা কথা, মিশা কথা কইলে যা হয় আর কি।
এই ভাই কি বলেন আপনি, ডাক দিয়ে এগুলা বলতেছেন?
তো মিথ্যুক, মিথ্যুক, তারপর হচ্ছে মিথ্যুক। আপু মিথ্যুক আপনি, আপনি জানেন আপনি কি মিথ্যুক?
জি
আপনি যে পারেন অন্য কিছু বলেন, পারবেন কি না দেখেন।
এবার পচায়েন না ভাই প্লিজ।
আমি বেশি সময় দিতে পারবো না, নাহলে আমি অন্য কাউকে খুঁজবো আপনার বদলে। তাড়াতাড়ি বলেন।
তাহলে ভাই যান, অন্যজনটা খোঁজেন ভাই, আমি জানি না, আমার দেরি হয়ে যাচ্ছে।
আপনি জানেন না?
না না না, তিন হাজার না হলে নাই, যান যান যান, আমি চলে গেলাম।
হ্যাঁ, তো আমি চলে যাই। হ্যাঁ দর্শক, আপনারা যদি কেউ পারেন উত্তর দিয়ে জানাবেন দুই হাজার নিরানব্বই সালের পরে কত সাল হবে।